এখন যদি আমি এগুলো বলি,
আচ্ছা,
কোনো রকম যদি তারা জানতে পারে কোনো সমস্যা, তাহলে এবারটা আমার কিছু করবে না।
হুম, পারলে
একবার বলো মনির দ্বারক আমার ওই করি, ধরে রফিক দ্বারকা বলো একবার এই পাশে মাল খেয়ে আমার একবার ওই করি।
হুম পারলে
আমি দারোগা এই এই সাংবাদিকদের সাথে বলিলাম, আপিল এলো ওই পাড়ায়, মনে আছে পুরো ওই বিভিন্ন সময় সেদিন বলে আমি সাংবাদিক বলিলাম, বলার পরে
হ্যাঁ হ্যাঁ
আমি খেয়ে তাই
সাংবাদিক গিয়ে রফিক দারোগার বলিল। এবারে রফিক দারোগা বললে কি ওর ছেলে চালান দেবো, ভবিষ্যৎ বলিল। ভবি বললে কি তোর ছেলে একটা ভালো মানুষ,
হুম
ওর ছেলে চালান দিলে তোমরা থানায় বাঁচতে পারবে না। বলো ওর ছেলে চালায় গাড়ি, ডিস্ট্রিক্ট গাড়ি চালায়, ওর ছেলে চালান দেবো না, ওর
তা তো অবশ্যই।
হুম
ছেলে চালান দেবো কারণ ওর ছেলে একটা মানুষের সাথে তুই থেকে তুই
হুম বল।
অন্যায় করলে ওর মা করেছে কি করেছে না করেছে তোমরা জানো। রফিক দারোগার বলে এখন রফিক দারোগা যতদিন না শোনো আমি কি বল
তো এসবের বাদ দাও, এটা বাদ দাও, ঝাঁকি
আমি বলছি বলছে
কথা,
বাদ
এখন আর সেই দিন নেই কিন্তু।
ওই দিন কথা বাদ, শোনেন পিছনের কথা বাদ, আমরা ওই অত কিছু না আপনাকে।
দাও, ও বাদ দাও, বাদ দাও।
এখন আমার ধরো ওদের বাড়ি আমি গিয়েছি, আমাদের বাড়ি ঘটনা ঘটেনি, ওদের বাড়ি সব আগুন তো বাজছে, আমি গিয়ে বাড়িতে গিয়ে আমি খালি সঙ্গে দাঁড়াইছি।
হ্যাঁ
দাঁড়ানোর পরে আর মনির দারোগা আমার আমার ছেলেটার জ্যাকেট, আমার শীত লাগলো, আমার ছেলেটার জ্যাকেট গায়ে ছিল। এইসব পর বলছে তোর কাছে মাল রয়েছে। কই আমার কাছে মাল, কই মাল নেই। পকেটের মধ্যে হাত দিয়ে বলছে মাল পাইছি।
আপনার বলছি।
হ্যাঁ বললে পর আমার ঘরে টেনে নিয়ে গেল।
হুম,
টেনে নিয়ে যাওয়ার পর নিয়ে গিয়ে আমার গালা মুখে চড়াচ্ছে, এইসব ঠোঁট মোট কেটে গেলো। এখন এই দুটো ওষুধ কি সেরে গেছে।
ওই যে ঠোঁট কাটা দেয়।
আপনার মেরেজ কিনা
মনির দারোগা
মনির দরগা আপনার তরাস,
মনির দারোগা চড়াচ্ছে।
তখন কি আপনার কাছে মাদক মনির দরগার হাতে নিয়ে নিয়েছেন? আপনার কাছে নিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ দেখেছে দেখেছে নিয়ে নিয়ে তা আমার মুখে চড়াচ্ছে, বলছে তুই মাল কম টানিস শকতের কাছ থেকে? আমি বললাম না আমি শকত। তো বল তুই কম টানিস বল মাল কম টানিস। বলছে শকতের কাছে নিয়ে আসিস? আমি বলছি না। তা তো কম পাইছিস মাল? তা আমার কাছে মাল ছিল না। তা তো মাল ছিল না, তোর কাছে পাইছিস। এই বল কয় লাখ টাকা দিবি? আট লাখ দিবি? আমি বলছি কম পাবো আমি আট লাখ টাকা? আমি তো রোগের জ্বালায় বাঁচছি না, আমি আমার তো অসুখের জ্বালায় বাঁচছি না, তো আছে তুই আট লাখ দিবি কি বল? এবারে বলতে বলতে ওখানে আমার চারটে পাঁচটা কানের মুখে চড় মারলে, চড় মেরে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে ওই সামনে মানে বাইক নিয়ে এলো রাস্তার ফলে, বাইক নিয়ে গিয়ে তুলে নিলে। নিয়ে সারা রাস্তা বলতে বল তোর আট লাখ টাকা দিতে। আমি এক টাকা, আমি দশ হাজার টাকা দিচ্ছি স্যার, আমার ছেড়ে দেন, আমার মেয়ে আমার শরীরগুলো অসুস্থ। তারপর তুই দূর হয়ে যা। আমার তো আমার হার্টের সমস্যা, আমার কিডনির সমস্যা, আমার আলসারের সমস্যা, আমার ডায়াবেটিস, আমার রোগ বলো, প্রেশারের সমস্যা, আমার মেলা সমস্যা বলো। যদি বিশ্বাস না করেন তো চলেন, আমার ইন্ডিয়াতে বাংলাদেশ সব রিপোর্ট আছে। অত তুই দূর হয়ে যা, তাতে আমার দেখার বিষয় নেই, তুই মরে যাবি তাই কি টাকা কখন দিচ্ছিস তাই বল। আমি বলছি আমি আট লাখ ফাট লাখ দিতে পারবো, আমি দশ হাজার নাই, আপনাদের যে করে ছেড়ে দেন আমার, আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
তারপরে বলছে না পঞ্চাশ হাজার টাকা নেই, চার লাখ দিতে হবে। আমি কোন পাবো চার লাখ? তা সে ধা ধরো ওরা থাবাত থাবাত করে নিয়ে যাচ্ছে, আর আমি না থানায় নিয়ে যাইনি, ওই মানে মাঝঘাট ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে, কানে মুখে ধরো স্যার আমাদের ওদের দুজনের পায়ে ধরছে খালি।
থানায় নিয়ে গেছে।
তা আপনি আমার মেরেন না, মারলে আমার হচ্ছে কেন, আমার বলে সমস্যা, বলে আমার খুব সমস্যা হচ্ছে। এবার ওখান থেকে নিয়ে গিয়ে ওই থানার এই পাশে এর পাশে রাখলে, এদিকে বলতো তোর আড়াই লাখ টাকা দিবি বলছিস, তা কার দায়িত্ব দিবি?
হ্যালো, দোকানে দোকানে আসছে, দোকানে দোকানে টাকা দিতে হিসেবটা
হুম,
তা আমি বলছি আমি কার দায়িত্ব দেবো? আড়াই লাখ টাকা আমার কাছে তো এখন নেই, সেটা তো আমার গুছাতে হবে। আপনারা তো আড়াই লাখ টাকা আমার কাছে চাচ্ছেন, টাকা তো মানুষের ঘরে থাকলে দু দশ হাজার টাকা, দু বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম থাকে, তার বেশি তো থাকে না। তা আমার ছেড়ে দেন, আমি গুছিয়ে আমি কালকের বই ফেলে কার কাছে দেবো বলেন? আমি বলছি ওই জেসমিনের কাছে দেবো। তা বলছে জেসমিন একটা খান কার কাছে দিলে হবে না, কার কাছে দেবো? তা বলছে দরবারদের কাছে দিবি? তা বলছে দরবারদের তো বলেন দোকানে। এবার দরবারদের কাছে ফোন দিলাম, দিলে আমি দরবারে বলছে ফোন দিলাম আমার কাছে, আমার দরবার তুই একটু দায়িত্ব নে, আমি কালকে বই ফেলের মধ্যে আমি যে করে হোক আমার থানায় এখন ঢুকুছি না, আমার এখান থেকে ছেড়ে দিয়ে আমি কালকে দরবার বলে এতগুলো টাকা আমি বাড়ি কথা বলে দেখি ওদের বাড়ি। তা আমি বললাম তো কথা বল। এবারে কথা বলে কি বলে বলতে পারবো না। এবারে সেই পর পর লিপি ফোন দিয়েছে মনির দারোগার কাছে।
ঠিক আছে, যাওয়া লাগবে।
আমি বলো অলরেডি মামু এরম ওইরা মনির দারোগা দাঁড়িয়ে রয়েছে, হাবিব দারোগা চলে গেছে, মনির দারোগা আমার কাছে দাঁড়িয়ে রয়েছে।
হাবিব দারোগা কি মারিল?
আর আমি
হাবিব দারোগা কি আপনার মারিল?
ওর সঙ্গে বল একটু।
হ্যাঁ হাবিব দারোগা একটা বাড়ি বেরোলাম।
হাবিব দারোগা কি আপনার মারিল?
আর এই যখন শওকতের বলছিল হ্যাঁ এনে
আপনার নাকি রানে লাথি মেরেছে? লাথিটা মেরেছে কিনা
মনির আর হাবিব দারোগা যখন ওই শওকতের নিয়ে গেছে, আর সেসব ভাষা মনির দারোগার ভাষা শোনার মতন না। যখন ওই শওকতের নিয়ে গেছে তখনই আমার ওখান থেকে বলছে এদিকে কি তখন শওকত নিয়ে আসতে ওসির সাথে ওসি সাহেবের সামনে বলবি যে শওকতের মাল বলবি তো। তা আমি তুমি তুমি করছি, আর ফট করে লাঠিটা নিয়ে আমার এই হাতে একটা বাড়ি মারলে জায়গায়।
আপনার?
হুম, বাড়ি মারার পরে আমি গেলাম। এখন বলছে তুই যেহেতু না বলিস কালকে তোর পাঁচশো হিরন্দ চালান দেবো,
বুঝলো ভাই?
পাঁচশো হিরোইন
বলছি কি, এটা আমি একটা কথা বলছি, বলছি এটা কোন ইন্টারভিউ নিয়ে আসছে এটা?
চালান দেবো।
না, আমরা শুনছি ভাই, শুনছি।
জাস্ট
দুজন তো ভিডিও রেকর্ড দুজন করছে এটা।
করবে করবে, সাংবাদিক গুলো কি করবি তুই?
দেশে কর বলছে আমার শোন,
যেটা সত্যি
তাহলে আসলে শোনেন, সময় তাহলে খোলামেলা, তাহলে সব ফোনে সমস্যা নেই।
বলেন।
আমার আমার
এটা শুনছে তো বলছে তো, যেটা সত্যি কথা
না, উনি তো
যতটুকু
সেটাই বল।
মিথ্যা কথা বলছে না, উনি যেটা সত্যি সেটা বলছে।
বলছে আমার যতটুকু হয়ে গেছে আমি ততটুকুনি বলবো।
হ্যাঁ যেটা সত্যি, হ্যাঁ ওইটাই ওইটাই।
তাহলে খোলামেলা তাহলে তাহলে না লুকোচুরি কোনো কথা নেই, তাহলে কিন্তু খোলামেলা
আমার এই যতটুকুন করেছে ওদের সামনেও আমি বলতে পারবো যে
ঠিক আছে ঠিক
তাহলে বলতে পারে, তাহলে লুকোচুরি কোনো
আমার করেছি।
আছে, সেটা বল
কথা নেই।
এখন ওরা যদি বলতে পারে যে সামনে যে হচ্ছে কেন যে তুমি নিজে বলেছো, তারা তখন বলবে।
না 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 না, বলেন বলেন।
তারা কেউ বলবে না?
হ্যাঁ, না না, উনি সত্যি কথাগুলো বলেন না, বলেন বলেন সত্যি কথা বলেন।
বলবে না নাকি? বলবে কি বলবে না যে হ্যাঁ তুই তুই বলেছিস আমরা বলবো কেন?
হুম
তোর তোর মারিছি কখন? তোর একটা খাবার তুমি দিয়েছি তাই তুই বলেছিস।
হুম,
বলছে একটা মানুষ বলে সহজ একজনের নাম করে, সে আমার জামাই, শওকত আমার জামাই।
শওকত যে তার তিন লাখ টাকা গেছে।
আপন জমায় নাকি?
হ্যাঁ না আমার বোনকো জামাই।
সেটা তো আমরা জানি, ভাগ্নে জামাই।
হ্যাঁ বলেন।
এবারটা
আত্মীয় না ও
এবারে ধরো ওরম বললে বললি মারলে আনলি, সামনে আসলাম, আসে বলছে কি বল কি বল কার মাল? আমি বলছি কি হ্যাঁ আমি ওর কাছ থেকে নিয়েছি মাল। তো বলছে কি বলতো? তো বলছে না স্যার আমার মাল না। আমার বলছে স্যার আমিও দেইনি জামা। তো বলছে দেইনি বল? তো আমার হ্যাঁ দিয়েছে। এবারে বলছে জাতি চলল। এবার এসে বসলাম, বসার পরে
মুখ শুকিয়ে কি হয়ে গেছে?
ওর কি করলে না বলতে পারবো না।
এই রত্না দিয়ে এটা দিস আগে দিস.
তারপর আবার এসে আমি বসে রয়েছি, ফোন দিলে ওই দরবারের কাছে, ফোন দিয়ে বলছে দরবারের সাথে কথা বল।
হ্যাঁ,
আমি দরবারের সাথে কথা বলতে গেলাম, বলছে কি
তখন কি থানাতে বের করে দেয়? ওসি ছিল সামনে যখন আপনাদের এই যে কথাটা হয়?
কোনটা
ওসির সামনে ছিল যখন ওসি রুমে নিয়ে গেলেন আপনাদের?
ওসির মিনিং ওইটা জিজ্ঞেস করলাম, ওই ওইটুকুন জিজ্ঞেস করলে যে হুম ওসি ছিল বসে চেয়ারে।
ওসি ছিল, ওসি ছিল,
এবারে ওসি বললে যে তুমি যাও কিন্তু
রত্না চা বসাও তো।
ওসি কি সব শুনেছে যে আপনার কাছে মাদক ছিল, মাদক সব আপনার ধরে নিয়েছে?
না, এসব এসব কিছু ওসি আমার কাছে শুনিনি, যে তোমার কাছে ছিল কি না ছিল এইটা ওসি আমার কাছে শুনিনি।
জানেনি,
খালি ওসি শুনলে যে
শওকতের কাছে নিয়েছে কিনা
মানে ওসি চুপ করে বসে শুনছে।
শওকতের কাছে নিয়েছি কিনা, হ্যাঁ ওসি শুনলে এইটা যে শওকতের কাছে নিয়েছি কিনা নিয়েছি, বুঝেছেন?
শওকতের কথা কথা শুনছি, শওকতের কথা শুনতে, শওকতের কাছ আপনি নিয়েছেন কি না এটা কাল শুনতে দিয়েছি। শওকতের
হ্যাঁ হ্যাঁ, মানে শওকতের ফাঁসাবে তাই।
এইটা বললে
হ্যাঁ
শওকতের
ভাষা ব্যথা। হ্যাঁ
বলেন।
কাছে সবসময় বলে শওকতের কাছে শুনতে দিয়েছে,
হ্যাঁ,
বলছে তুই বলছে বলছে
এটা সামনে হলে এটা প্রমাণ করে নিচ্ছে।
কথা বলি তোকে বাইরে
শওকতের কাছে মালটা নিয়েছ কিনা নিয়েছ, ওসি এইটুকান শুনলে, আমার কাছে কিছু পেয়েছ কিনা পেয়েছে এটা শুনলে না, যেটা সত্যি কথা সেইটা আমি ওসির সামনে বলতে পারবো।
এ শুনিনি না। হুম,
এবারে বলার পরে আমি আজ দুই তিন দিন আপনাদের জন্য আমি দূরে দূরে বেড়াচ্ছি খালি টাকার জন্য, হয়তো আপনারা আমার পরে রাগ করেছেন, আমি খুব যন্ত্রণায় আছি।
না সে জানি আপনার কি, আপনার গায়ে
ওই সকালবেলায় কথা বললাম না যে ও গেছে টাকার জন্য।
এইবারটা বলার পর আমি বসে রয়েছি, একটা মহিলা ধরে নিয়ে বারবার তার পাশে আমি বসে রয়েছি, ঠান্ডা মুখে আমার ঠ্যাঙা করে ধরেছে।
আপনার কি লকআপের ভিতরে ঢুকাইলো?
হম
লকআপের ভিতরে
হ্যাঁ হ্যাঁ
সারা রাত লক্ষ্য করে
লকআপে। আর এই আছে ইয়াবাগুলো ছিল কার কাছে?
কার কাছে হলো বলতে পারবো না, মনিতার ওখানে নিলে নিয়ে আমার সাথে চোখও দেখায়নি, কি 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 তা আমার চোখ বাজে পাইছি পাইছি তার কারোর দেখায়নি।
মানে আপনার কাছে নিয়ে নিল কিনা ইয়াবাগুলো? মনির দ্বারকা নিয়ে নিল কিনে। যাই হোক, হ্যাঁ
তোমার দেখিলে মামু?
না
আমার একটু কিরম একটা প্যাকেট দেখিল,
ওই তো একশো পিস ইয়াবা ছিল ওর মধ্যে।
তোর মধ্যে কি আছে তুই কি করবি?
আমরা তো
এখন
হ্যাঁ, ওর মধ্যে ইয়াবা
দেখি
বলতে পারবো না, তোমার দেখিল কি বলতে পারবো না, কি কারোর দেখিল কি ওসির সামনে সকরি এরম করি যে এই মহিলার কাছে এগুলো পাইছি, যেটা ঠিক আছে বুঝেছেন, এইটা বলেছে আমার।
একশো পিস ছিল, এটা সত্যি কথা। ইয়াবা একশো পিস ছিল, এটা সত্যি কথা। হ্যাঁ ঠিক আছে।
তারপর বসে রয়েছে, বলছে কি এই তোর টাকা ছেড়ে দেবো, তোর টাকার ফোনটা কিটা করবে? তা আমি বলছি আমার বাড়ি থেকেও তখন আসেনি, মোবাইলটা মোবাইল করেছে বাড়িতে আসছিল। তা বলছে কি তাহলে দরবারের সাথে কথা বল। এবার দরবারের সাথে বলছে দেখ দরবার আশি হাজার টাকা মতন আমার ছেলে গুছিয়েছে, তা লাখ খান টাকা মতন আমি করবান। তো হজরতের কাছে গেলাম, আমার ছেলের পাঠালাম ধান করে টাকা নেওয়ার জন্য। তো হজরত বলছে যে আমি এখন পঞ্চায়েত করবো, আর দুই তিন জায়গায় গেলাম তো আমি পালাম না। আমি ওসির সাথে ওই ধরে দরবারের সাথে বলছি। এবার দরবার চাই দে মনিতার কাছে দে। এবার মনিতার কাছে দিয়ে দিলে দিয়ে বলছে এই খান কি তোর নাঙের সাথে কি কইছিস বললে আমার দুটো তিনটে লাথি মারলে মনিতার।
আপনার লাভই মানে লকআপের ভিতরেই, এই থানার ভিতরে না?
হুম লাথি মারার পরে না ওই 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 জায়গায় বসছিলাম। এবার বসে থাকার বসে এই খানকে তোল, খানকে তুলে লকাপে ঘর, খানকে কিন্তু বসে থাকতে দেওয়া যাবে না, ও লকাপে বসে থাক। এবার ওখানে ঘুরে দিলে দিলে আমি আবার ওই সাংবাদিক গেল, সাংবাদিক সাথে বলছে ভাই আমার বাবা আমার না মারছে, তখন বলেন খালি বারবার আসছেন মারছে আর বিধি কিস্তি ভাষা বলছে। তো বলছে ঠিক আছে আমি বলে আসছি, তোমার গায়ে আর হাত দেবে না, আমি বলে যাচ্ছি। এবার উনি কি বলে আসলো সেদিন আমার মানে নেই, সারাদিন লকাপে ছিলাম।
মানে আসছে আর মারছে আপনাদের?
না, আসতে মানে যতক্ষণ লকআপের মধ্যে যতক্ষণ ছিলাম ততক্ষণ আর মারিনি, বাইরে যতক্ষণ ছিলাম টুকটাক আসতে আর ঘুষি মাছ। আর ওই তোমরা যখন না সব কথা তখন না দেখো আমার মাছ সে দেখো না মামু দিল আমার ওই পাশে ডেকে নিয়ে গিয়ে আমার কানে মুখে কানে মুখে থাবা দিয়েছে তো চারটি পাঁচটা
হ্যাঁ, আমার
মুখ টুক ফুলে গেছে। হ্যাঁ এবার বলেন।
চার পাঁচটা থাবা দিয়েছে কানে মুখে দেওয়ার পরে আমার আপনি এরকম মারছেন, আমার আমার হার্টের সময় সামান্য সমস্যা হবে তো তুই দূর হয়ে যাই কি যা, তাতে আমার কি টাকা নিয়ে আয়, অন্ত টাকা নিয়ে টাকা নিয়ে এক্ষুনি।